পান পাতার মধ্যে নারকেল তেল দিন আর দেখুন কি হয়। আপনার অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে। যে সমস্যার কারণে আপনি হাজার হাজার টাকা খরচ করেছেন, সেই সমস্যার সমাধান করবে একটিমাত্র পান পাতা আর নারকেল তেল। আর এত দামি একটি জিনিস তৈরি হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। এর জন্য প্রথমে কয়েকটি পান পাতা নিতে হবে। এখানে শুধুমাত্র পান পাতা নিলেই হবে না, পানের বোটাগুলোকেও নিতে হবে। এখানে 4 থেকে 5টি পানের বোটা নিতে হবে। এগুলোকে যতটা ছোট ছোট পিস করে কেটে নেওয়া যায় ততই ভালো। আমরা কেচি দিয়ে কেটে নিচ্ছি। এগুলো কাটা হয়ে গেলে এবার একটি পান পাতা নিন। পানটিকে ভাঁজ করে নিয়ে এটিকেও ছোট ছোট করে কেটে নিতে হবে। এই দেখুন, হয়ে গেছে। এবার কেটে রাখা এই পান আর এই বোটাগুলোকে এই পিসনির মধ্যে দিয়ে দিতে হবে। আমাদের মূলত এগুলোকে পিষে এর রস বের করতে হবে। আপনি এখানে হালকা কিছুটা পানি দিয়ে এর রস বের করে নিতে পারেন। পান পাতায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ, যা মুখের দুর্গন্ধ দূর করে। শুধু তাই না, ক্ষত সারাতে, মানসিক চাপ কমাতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে, সর্দি কাশি, হাঁপানি দূর করতে ভীষণভাবে কাজ করে পান পাতা। তবে আপনাকে সেভাবে তৈরি করে নিতে হবে। আমাদের হয়ে গেছে। এবার একটি বাটিতে এই রস ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। আমাদের এই রসে লাগবে। এবার এর মধ্যে কিছু জিনিস আমাদের অ্যাড করতে হবে। প্রথমে লাগবে হলুদ গুঁড়ো। আপনারা এখানে রান্নার হলুদ বা কাঁচা হলুদ ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। হলুদের উপকারিতাও কম না। 1 চামচ হলুদের মধ্যে দিয়ে হলুদটিকে এই রসের সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে দিতে হবে অ্যালোভেরা। আপনারা এখানে গাছের কচি অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। ভুলেও বাজারের অ্যালোভেরা এর মধ্যে দিতে যাবেন না। আর অবশ্যই কচি দেখে পাতাটি ব্যবহার করবেন। অ্যালোভেরাটিকে এর মধ্যে ছুরি দিয়ে আস্তে আস্তে করে জেলটিকে বের করে দিতে হবে। এবার আবার ওইটাকে মিশিয়ে নিতে হবে। অ্যালোভেরা দেওয়ার পর এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে এই জেলটি এমনই থেকে যাবে। অ্যালোভেরা মিক্স হয়ে গেলে এর মধ্যে দিতে হবে হাফ চামচের মতো নারকেল তেল। আয়ুর্বেদে নারকেল তেলের অনেক অনেক উপকারিতা পেয়ে যাবেন। শুধু মাথার চুলেই নয়, স্কিনে, ক্ষত স্থানে দাগ দূর করতে এমন অনেক কাজে আসে নারকেল তেল, যা আমরা জানিও না। নারকেল তেল দিয়ে লাস্ট একটা বার মিক্স করে নিতে হবে ভালো করে, যাতে সবগুলো উপাদান খুব ভালো করে মিক্স হয়ে যায়। এটি আপনি কি করবেন, এখানে সে সকল উপাদান ব্যবহার করা হয়েছে যেগুলো সবগুলোরই গুণাগুণ অনেক বেশি, যেমন পান পাতা আর এর বোটা, সাথে আছে হলুদ, অ্যালোভেরা এবং সর্বশেষ নারকেল তেল। এটি অনেক রোগের ঔষধ তৈরি হয়েছে। প্রথম জিনিসটি হলো, যাদের পাইলসের সমস্যা অথবা পাইলসের ব্যথায় এই জিনিসটি ব্যবহার করবেন। এর জন্য একটা তুলা নেবেন, এর মধ্যে চুবিয়ে চুবিয়ে জায়গা মতো লাগিয়ে দিবেন। এভাবে দিনে 3 বার লাগালেই দেখবেন আপনার ব্যথা অনেকটাই উপশম হয়েছে। শুধু তাই না, আপনার গায়ে যদি দাঁত বা চুলকানির সমস্যা থাকে সেসব জায়গায় এটি লাগিয়ে দিতে পারেন। এটি লাগিয়ে 5 থেকে 10 মিনিট রেখে ধুয়ে ফেলবেন। এটি খুবই খুবই উপকারী। আরও যদি আপনার ঘামাচির সমস্যা থাকে সেক্ষেত্রে এটি লাগিয়ে নিয়ে কিছুক্ষণ পরে ধুয়ে ফেলবেন। এটি একবার বানিয়ে 2 থেকে 3 দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। পানের বোটা কিন্তু অনেক আগে থেকে ভেষজ চিকিৎসায় ব্যবহার করা হয়, তাই এটা অনেক গুণসম্পন্ন। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে।